আসসালামু আলাইকুম কবুতর পালক সকল ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যারা নতুন কবুতর পালতে চাচ্ছেন বা কবুতর পালার জন্য ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য মূলত আজকে কবুতর ভিডিওটা করা হচ্ছে। সেটা হলো আপনি কি দেখে একটা কবুতর হাট থেকে, বাজার থেকে বা কারো কাছ থেকে কবুতরটা আনবেন আপনার ছাদে বা আপনার ঘরে আনবেন পালার জন্য, সেটা কি দেখে, প্রাথমিক কি ধারণা। একটা কবুতর পালার জন্য আনতে হলে আপনার চারটা প্রাথমিক ধারণা অবশ্যই থাকতে হবে কবুতর সম্পর্কে। যে চারটা ধারণা না থাকলে আপনি একটা ভালো কবুতর কিনে আনতে পারবেন না হাট থেকে বা কারো কাছ থেকে আনতে পারবেন না। এখন আপনি সোজাসুজি টপিকে চলে যাই, সেটা একটা কবুতর এনে দেখাই আগে। এই যে একটা কবুতর, এই কবুতরটা আপনি বাজার থেকে কিনবেন বা কারো কাছ থেকে আনবেন, এটা কি দেখে আনবেন, কি দেখে বুঝবেন যে কবুতরটা ভালো, সেটা একটা প্রাথমিক ধারণা দিব। সেটা হলো ফার্স্ট অফ অল আপনি কি কবুতর কিনতে যাচ্ছেন। এখন কবুতরের তিনটা সেই তিনটা সেক্টর আছে, সেটা হলো ফেন্সি সেক্টর, দেশি গোলা সেক্টর আর হলো হাই ফ্লায়ার সেক্টর। এখন আপনি কি কবুতর, কোন জাতের কবুতর কিনতে চাচ্ছেন, এটা হলো প্রথম পয়েন্ট। এখন আপনি যদি হাই ফ্লায়ার কবুতর কিনতে চান তাহলে হাই ফ্লায়ার কবুতর আপনি সিলেক্ট করবেন হাট থেকে, বাজার থেকে বা কারো কাছ থেকে। আপনি যদি দেশি কবুতর কিনতে চান তাহলে দেশি কবুতর সন্ধানে আপনি যাবেন, দেশি কবুতর কালেক্ট করবেন। আর আপনি যদি ফেন্সি কবুতর কিনতে চান, হাট বাজার বা ব্যক্তি সাধারণের কাছ থেকে আপনি ফেন্সি কবুতর কালেক্ট করতে হবে। এটা হলো প্রথম পয়েন্ট। আপনার আগে চুজ করতে হবে, সিলেক্ট করতে হবে যে আপনি কি কবুতর, কোন জাতের কবুতর চাচ্ছেন, সেই জাতের কবুতর, এটা সেই জাতের কবুতর কিনা। আচ্ছা, এবার দ্বিতীয় হলো কবুতরটা সুস্থ কিনা, এটা আপনার আগে বুঝতে হবে যে কবুতরটা সুস্থ কিনা। কারণ একটা কবুতর সুস্থ কিনা এটা জানতে হলে আপনার কিছু পয়েন্ট আছে, সেগুলো অন্য একটা ভিডিওতে জানাবো। সুতরাং আপনি একটা প্রাথমিক ধারণা দিই যে কবুতরটা সুস্থ কিনা এটা কিভাবে বুঝবেন। আপনি যদি খাঁচা থেকে কবুতর কেনেন, দেখবেন খেয়াল করে যে কবুতরটা খাঁচার এক কোনায় ঝিম মেরে বসে আছে কিনা, বা আপনি বাড়ির থেকে কবুতর কেনেন, বাড়ির থেকে দলের বাইরে যে একটা কবুতর বসে আছে কিনা, বা খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না, এটা হলো একটা অসুস্থ কবুতরের লক্ষণ। কবুতরটা ঝিম দিবে, একা একা থাকবে, দলগত থাকবে না, এটা হলো একটা অসুস্থ কবুতরের সিমটম। এর বিপরীতে যা থাকবে সেটা হলো সুস্থ কবুতরের সিমটম, যেমন খাওয়া দাওয়া ভালো করবে, আপনার একা একা থাকবে না, ডাকাডাকি করবে, বা মাদি কবুতর হলে ডাকাডাকি না করলেও বেশ চঞ্চল থাকবে। এ দেখে বুঝতে পারবেন যে কবুতর সুস্থ। আচ্ছা, এবার তৃতীয় পয়েন্ট হলো নর মাদি ঠিক আছে কিনা, এটা আপনাকে বুঝতে হবে। আপনি বাজারে একটা নর কবুতর কিনতে গেলেন, নিয়ে আসলেন মাদি কবুতর, তাহলে তো আপনার হলো না কিছুই, জিরো। আপনি মাদি কবুতর লাগবে, বাইরে থেকে একটা নর কবুতর কিনে আনলেন, এটাও জিরো।
আবার আপনি গেলেন এক জোড়া কবুতর আনতে হাটে বাজারে বা কারোর কাছ থেকে, আপনি দুইটাই মদ্দা নিয়ে আসলেন, দুইটাই নর কবুতর নিয়ে আসলেন বা দুইটাই মাদি কবুতর নিয়ে আসলেন, তাহলে তো আপনি কোনোদিনই ডিম বাচ্চা করতে পারবেন না, আপনার কবুতর পালার ইচ্ছাই নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার ধাপে আপনার আগে বুঝতে হবে যে নরমাদি ঠিক আছে কিনা। এখন নরমাদি কিভাবে চিনবেন সেটা আপনি আমাদের একটা ভিডিও থাকবে নরমাদি চেনার, সেখান থেকে আপনি পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন নরমাদি চেনার উপায়। এখন আসল কথায় আসি, তৃতীয় ধাপে আপনার বুঝতে হবে আগে নরমাদি ঠিক আছে কিনা, কনফার্ম আছে কিনা নরমাদি, এটা আপনার আগে ইনশিওর হতে হবে। আচ্ছা, এবার চতুর্থ পয়েন্ট হলো কবুতরের বয়স। এখন আপনি কোন বয়সের কবুতর কিনতে চাচ্ছেন এটা একটা বিষয়। অনেকে বাচ্চা কবুতর কেনার, অনেকে বাচ্চা কবুতর কিনতে চায় যে বাচ্চা থেকে আমি কবুতর বড় করব, তারপরে ডিম বাচ্চা হবে, এভাবে অনেকে পালতে চায়। আবার অনেকে চায় যে আমি নবীন নবীন কবুতর কিনবো, এক মাস পরে, পনেরো দিন পরে বা বিশ দিন পরে পূর্ণবয়স্ক হবে, তারপর ডিম বাচ্চা হবে। এবং অনেকে চায় রানিং অ্যাডাল্ট কবুতর, যে যারা ডিম বাচ্চা এর আগে করছে আপনার এখান থেকে আপনার এখানে এসেও করবে, এরকম রানিং কবুতর অনেকে কিনতে চায়। এখন আপনার আগে বুঝতে হবে যে কোন বয়সের কবুতর আপনি কিনতে যাচ্ছেন। একদম অল্প বয়সের কবুতর চেনা কিন্তু একদম সহজ। বেশি সমস্যা হয় সবার নবীন কবুতর, যেটা আপনার চার পাঁচ মাস বয়স আর কি, অ্যাডাল্ট হওয়ার ঠিক আগের এক দেড় মাস আগের বয়সটা, এই সময়টা বেশি সমস্যা হয়। এটা সহজ সহজে বোঝা যায় না যে বয়সটা কেমন, এটা আপনাকে বুঝতে হবে। এটা বোঝার জন্য একটা ভিডিও থাকবে, সেটাও দেখে আসবেন। এই গেল মোট চারটা পয়েন্ট। এক হলো কবুতরটা আপনি কোন জাতের কবুতর কিনতে যাচ্ছেন সেটা আগে বুঝতে হবে। দ্বিতীয়ত আপনার কবুতর সুস্থ কিনা এটা আগে ইনশিওর হতে হবে। তৃতীয়ত নরমাদি কনফার্ম আছে কিনা এটা বুঝতে হবে। আর চতুর্থত শেষ হলো কবুতরের বয়স ঠিক আছে কিনা, আপনি যে বয়সের কবুতর যাচ্ছেন সেটা এই বয়সের কবুতর কিনা। এই চারটা প্রাথমিক ধারণা যদি আপনার ভিতর থাকে, আপনি অবশ্যই হাটে বাজার যেখান থেকে হোক, পথে ঘাটে, লোকজনের বাসা থেকে, যেখান যেখান থেকেই হোক আপনি একটা ভালো পারফেক্ট কবুতর আপনার জন্য আপনি কালেক্ট করতে পারবেন। এই হলো নতুন যারা কবুতর পালতে চাচ্ছেন তাদের জন্য একটা প্রাথমিক ধারণা দিলাম, অবশ্যই গুরুত্বপূর্ণ। আশা করি সবার উপকার হবে। সবাই কবুতর পালার প্রতি আগ্রহী হন, সবাই সবার কবুতরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।